আক্রান্ত ব্যক্তির পরিধেয় বস্ত্র বা কাপড় চোপড় কেউ যদি পরিধান করে অথবা আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যদি কেউ ব্যবহার করে থাকেন, যেমন তোয়ালে, গামছা, সেক্ষেত্রে এই ফাঙ্গাল ইনফেকশনটি খুব দ্রুত একজন থেকে আরেকজনের মাঝে ছড়িয়ে পড়ে। এছাড়া স্কিন টু স্কিন কন্ট্যাক্টেও কিন্তু এই অর্গানিজমটি খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। আমরা কিভাবে চিনব? সাধারণত ফাঙ্গাল ইনফেকশনটি আমরা কম বেশি সবাই প্রাথমিক অবস্থায় এটিকে আমরা চিহ্নিত করতে পারি। এটি শুরু হয় প্রথমে একটি লালচে গোলাকার প্যাচ হয়ে এবং যতই দিন যেতে থাকে সেন্ট্রালি বা মাঝখানের অংশটি ধীরে ধীরে ক্লিয়ার হতে থাকে এবং চারপাশে এই জিনিসটি ছড়াতে থাকে, যেটাকে আমরা সেন্টার ক্লিয়ারিং বলে থাকি। পরবর্তীতে এখানে চুলকানি বা ইন্টেন্সিভ ইচিং এই সিমটমটি যোগ হয়। ক্ষেত্রবিশেষে দেখা যায় এই প্রাইমারি ইনফেকশনের মধ্যেও আবার সেকেন্ডারিলি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, সেক্ষেত্রে ছোট ছোট পুঁজের মতো দানাও কিন্তু দেখা যেতে পারে। ফাঙ্গাসটি সাধারণত আমাদের শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। এটি ত্বক থেকে শুরু করে চুল, নখ, এমনকি মুখগহ্বরের মধ্যেও কিন্তু হতে পারে। এছাড়া লাংস, এমনকি ব্রেনেও কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। সিমটমটি নির্ভর করে আপনার শরীরের কোন অর্গানটি ফাঙ্গাল বা ছত্রাকের আক্রমণে আক্রান্ত আক্রান্ত হয়েছে সেটির উপর নির্ভর করে। চিকিৎসা চিকিৎসা সাধারণত আমরা প্রথমে একটু টপিক্যাল এজেন্ট, অর্থাৎ শরীরে লাগানোর বিভিন্ন ক্রিম, লোশন, সাবান এবং শ্যাম্পু দিয়ে শুরু করে থাকি। যদি এক্ষেত্রে রেমিশনে না আসে, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে মুখে খাওয়ার বিভিন্ন অ্যান্টিফাঙ্গাল ওষুধ পেশেন্টকে সাজেস্ট করে থাকি। এখন প্রশ্ন জাগে, সবাই আমাদেরকে যে প্রশ্নটি করে থাকেন যে ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে দেখা যায় যতদিন চিকিৎসা ব্যবস্থা একজন পেশেন্ট গ্রহণ করে থাকে ততদিন ডিজিজটি ভালো থাকে, কিন্তু চিকিৎসা ব্যবস্থাটি ছেড়ে দিলেই আবার এটি পুনরায় পুনরুদ্যমে আবার শুরু হয়ে যায়। এক্ষেত্রে এই জিনিসটি কেন হচ্ছে? এক্ষেত্রে আমি কয়েকটি জিনিসকে হাইলাইটেড করতে চাই। প্রথমেই হলো, প্রথমে যখন ফাঙ্গাল ইনফেকশনটি শুরু হয়, সাধারণত দেখা যায় যে পেশেন্ট পার্শ্ববর্তী কোনো ফার্মেসি বা ওষুধের দোকানদারে গিয়ে সেই ওষুধের দোকানদারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন রকমের স্টেরয়েড জাতীয় ক্রিম এবং স্টেরয়েড জাতীয় ওষুধ গ্রহণ করে থাকে। স্টেরয়েড জাতীয় ক্রিম বা ওষুধটি সাময়িকভাবে আপনাকে লক্ষণ থেকে উপশম দিলেও পরবর্তীতে এটি মারাত্মকভাবে আপনার এই ফাঙ্গাল ইনফেকশনটিকে ফ্লেয়ার আপ করতে পারে। এছাড়া ফাঙ্গাস সাধারণত গরম, ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মগ্রহণ করে। বাংলাদেশ যেহেতু একটি ট্রপিক্যাল কান্ট্রি, অর্থাৎ মোটামুটি কম বেশি সারা বছরই এক্ষেত্রে গরমের প্রাদুর্ভাব দেখা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি শরীরে ঘাম খুব বেশি হয়, তাহলে শরীরের বিভিন্ন জায়গায় যেখানে ঘাম জমে থাকে সেক্ষেত্রে ফাঙ্গাসটি কিন্তু পুনরায় আবার জন্মগ্রহণ করতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ওষুধের কোর্সটি শেষ হয়ে যাওয়ার পরেও আবার এক দুই মাস পরে আপনার নতুন করে আপনার ফাঙ্গাল ইনফেকশনটি হতে পারে। সেক্ষেত্রে আমার সাজেশন হলো আপনি সবসময় ছায়াযুক্ত স্থানে অবস্থান করবেন, ঢিলে ঢালা পোশাক পরবেন, সুতির কাপড় পরবেন, যাতে ঘাম কোনোভাবে আপনার শরীরে জমে থাকতে না পারে। পরিশেষে বলতে চাই, fungal infection হলে আপনি অতি সত্বর আপনার নিকটবর্তী একজন অভিজ্ঞ চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।